ঘুষকাণ্ডে সংসদ থেকে বহিষ্কৃত হয়েছেন মহুয়া মৈত্র। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিচার চেয়ে। তবে সুপ্রিম কোর্টেও কিন্তু শেষ রক্ষা হলো না। সুপ্রিম কোর্টে বড় ধাক্কা মহুয়ার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ঘুষের বিনিময়ে প্রশ্নকাণ্ডে গত ডিসেম্বরে তৃণমূলের প্রাক্তন সাংসদ মহুয়া মৈত্রের লোকসভার সদস্যপদ খারিজ হয়ে গিয়েছিল। লোকসভার সেই সিদ্ধান্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছিলেন মহুয়া। সেই ঘটনায় বুধবার লোকসভার সচিবালয়কে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট। তিন সপ্তাহের মধ্যে এই ঘটনার একটি রিপোর্ট পেশ করার জন্য লোকসভার সচিবকে নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। যদিও মহুয়াকে লোকসভার অধিবেশন কিংবা অন্য কাজে তাকে অংশ নেওয়ার অনুমতি দেয়নি সুপ্রিম কোর্ট। মহুয়ার বিরুদ্ধে টাকা এবং দামি উপহারের বিনিময়ে ব্যবসায়ী এবং শিল্পপতি দর্শন হিরানন্দানিকে লোকসভার ওয়েবসাইটে লগ ইন ক্রেডেন্সিয়ালস দিয়ে দেওয়ার অভিযোগ উঠেছিল। সেই ঘটনায় মহুয়াকে দোষী সাব্যস্ত করেছিল লোকসভার এথিক্স কমিটি। তার সাংসদ পদও খারিজ করে দেওয়া হয়। তারপরই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন মহুয়া। তিনি জানিয়েছিলেন, এই ঘটনায় এথিক্স কমিটির তাকে বহিষ্কার করার ক্ষমতা নেই এবং হিরানন্দানির কাছ থেকে তার ঘুষ নেওয়ার কোনো প্রমাণ নেই। তিনি আরও জানান, এথিক্স কমিটি তাকে হিরানন্দানি এবং তার প্রাক্তন বন্ধু জয় অনন্ত দেহদ্রাইকে জেরা করার অনুমতি দেয়নি, যিনি আসলে মহুয়ার বিরুদ্ধে এই অভিযোগ তুলেছিলেন। এর মধ্যেই নতুন করে মহুয়ার বিরুদ্ধে সিবিআইয়ের কাছে নালিশ জানালেন তার প্রাক্তন বয়ফ্রেন্ড জয় অনন্ত দেহদ্রাই। এই একই অভিযোগে তিনি জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছেও। এবার সিবিআই ডিরেক্টরের প্রবীণ সুদের কাছেও চিঠি লিখে জয় অনন্ত দেহদ্রাই আশঙ্কা প্রকাশ করেছেন যে তার ফোনে বেআইনিভাবে আড়ি পাতা হতে পারে বা নজরদারি চালানো হতে পারে। তার অভিযোগ, মহুয়া এর আগেও তার এক প্রাক্তন বয়ফ্রেন্ডের ফোনে এভাবে নজরদারি চালিয়েছেন। পশ্চিমবঙ্গ পুলিশের কোনো অফিসারের সাহায্য নিয়ে সুহান মুখোপাধ্যায় নামে সেই বয়ফ্রেন্ডের কল ডিটেল রেকর্ড বের করেছিলেন, কারণ তার সন্দেহ ছিল সুহান মুখোপাধ্যায়ের সঙ্গে হেলেনা লার্চ নামে এক মহিলার সম্পর্ক রয়েছে। জয় অনন্তের দাবি, সেই কল ডিটেলস রেকর্ড তাকে হোয়াটসঅ্যাপে শেয়ার করেছিলেন মহুয়া। সেই সব হোয়াটসঅ্যাপ চ্যাটের স্ক্রিনশটও সিবিআইয়ের কাছে পেশ করেছেন অনন্ত দেহদ্রাই। তার অভিযোগ, মহুয়া তার ক্ষমতা অপব্যবহার করে পশ্চিমবঙ্গ পুলিশের মাধ্যমে নজরদারি চালানোর কাজ আগেও করেছেন। তার আশঙ্কা যে তার ফোনেও আড়ি পাতা হচ্ছে বা নজরদারি চালানো হচ্ছে, এমনকি তার গাড়ি ফলো করা হচ্ছে বলেও আশঙ্কা প্রকাশ করেছিলেন জয় অনন্ত দেহদ্রাই। তার মধ্যেই কিন্তু বড় ধাক্কা এবার মহুয়া মৈত্রের। সুপ্রিম কোর্টে গিয়েও শেষ রক্ষা হলো না মহুয়া মৈত্রের। তার সংসদ পদ খারিজ বহাল রাখল সুপ্রিম কোর্ট। তিন সপ্তাহের মধ্যে রিপোর্ট দিতে হবে, এমনই কিন্তু নির্দেশ দিয়েছে লোকসভার সচিবালয়কে সুপ্রিম কোর্ট। তবে মহুয়া মৈত্রের বিরুদ্ধে এবার কিন্তু সিবিআইয়ের কাছে নালিশ জানালো, সিবিআইয়ের ডিরেক্টরকে নালিশ জানালো, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার সাথে সাথে অমিত শাহের দপ্তরে চিঠি পাঠানো হয়েছে মহুয়ার বিরুদ্ধে। সব দিক থেকে কিন্তু একেবারে লোকসভা ভোটের আগে বিরাট ধাক্কা খেলেন মহুয়া মৈত্র। শেষমেশ নিজের জালে নিজেই কিন্তু জড়িয়ে যাচ্ছেন মহুয়া, এমনই কিন্তু মনে করছেন রাজনৈতিক মহল।